নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আর মা সকালে রান্না করে বাবাকে টিফিনটাও দিয়ে দিয়েছে। এই যে দুটো রান্না দেখালাম, এই দুটো রান্নাই বাবাকে করে দিয়েছে। একটা হলো ডিম ছিল আর অল্প কটা মাছ ছিল, সব কিছু মশলা দিয়ে অল্প ঝোল করে দিয়েছিল। আর এখানে লাউ ডাল করে দিয়েছিল, মুগ ডাল দিয়ে ধনেপাতা দিয়ে লাউ ডাল। তো এখন তোমাদেরকে আমি শেয়ার করছি একটা মোচার নতুন রেসিপি। কারণ তোমাদেরকে আগেই বলেছি মোচায় যেহেতু প্রচুর আয়রন আছে, আমরা প্রতি সপ্তাহে একটা করে মোচা তো খাওয়াই হয়। এবার প্রতি সপ্তাহে আমরা যদি তোমাকে মোচারই একই রকম রেসিপি দেখাই, তোমাদের তো সেটা ভালো লাগবে না। তাই মাকে বললাম একটু নতুনত্ব কিছু বানাও, তাতে আমাদের খেতেও ভালো লাগবে। তাই জন্য আজকে মোচার কোফতাকারি বানানো হবে। এখানে তোমরা দেখতেই পেলে মা কি সুন্দর মোচাটাকে ছাড়িয়ে ফেললো খুব দ্রুত। আমরা তো একটা একটা করে মোচা ছাড়াই, মা একসঙ্গে পুরো ছড়া ধরেই মোচার ভেতরে ফিতেগুলোকে সব ছাড়িয়ে ফেললো। আর এখানে যে দেখছো ছুরি দিয়ে কাটছে, মার ছুরি দিয়ে সেই রকমভাবে অভ্যাস নেই, বটি দিয়ে খুব সুন্দর করে কাটতে পারে, কিন্তু আজকে ছুরি দিয়ে কাটলো। তবে ঝিরিঝিরি ভালোই করতে পেরেছে। মধ্যিখানের অংশটা যেহেতু নরম থাকে তাই জন্য খুব দ্রুতই কাটা হয়ে গেল। আর এখন এইগুলো দেখো, বাইরের যে ফুলগুলো সেগুলো সুন্দর করে একসাথে জড়ো করে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। আর এটার জন্য এখানে পাশে দেখতে পাচ্ছ তিনটে আলু ছুলে রাখা হয়েছে, এই তিনটে আলুও দিয়ে দেওয়া হবে। এখন মোচা আলু সমস্ত কিছু টুকরো করে নিয়ে প্রেশার কুকারে আগে একটা সিটি দিয়ে নেওয়া হবে, তাতে কিন্তু সমস্ত কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এই প্রেশার কুকারে আগে ডাল রান্না করা হয়েছিল, তাই তার মধ্যেই মা এগুলো দিয়ে দিল, দিয়ে এখন প্রেশার কুকারে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো মুসুর ডাল নেওয়া হয়েছে, সেটা আলাদা করে বাটিতে সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। ডাল বাটাটা দিলে মোচার যে টেস্টটা আরেকটু চেঞ্জ হবে। আর এখানে দেখতেই পাচ্ছ সুন্দর মতো মোচা আলু সমস্ত সেদ্ধ হয়ে গেছে। আর এটা যে মোচার থেকে যে জলটা বেরিয়েছে, এটায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। চেষ্টা করবে এটা খেতে, কিন্তু এটা একটু কষ মতো লাগে খেতে, একটু তিতো তিতো লাগে, কিন্তু এতে প্রচুর আয়রন থাকে। তো আমি তো অনেক সময় খাই, মাও খায়, অল্প অল্প করে আমরা খেয়ে নিই। আর এখানে এখন দেখো মোচাটা নামানোর পরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রাখা হয়েছিল, কারণ প্রচণ্ড গরম ছিল। আর তারপরে এক এক করে সমস্ত উপকরণ দেওয়া হলো। এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন, আর এখানে ডাল সিদ্ধটাও দিয়ে দেওয়া হলো। আর লঙ্কা অল্প কুচি করে দেওয়া হয়েছিল। আর এখানে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দেওয়া হলো।
এখানে একটু গরম মশলার গুঁড়ো দেওয়া হলো। এটা চটকানোর পরে অল্প একটু মা বললো একটু টেস্ট করে দেখ, এটাই খেতে এত দুর্দান্ত লাগছিল, মানে কি বলবো তোমাদের। যেহেতু এখানে সমস্ত কিছুই এখানে সেদ্ধ করা রয়েছে, এটা মেখে কিন্তু শুধুই ভাত দিয়ে খেয়ে নেওয়া যাবে এরকমই মনে হচ্ছিল। তো এটা দেখো খুব সুন্দর করে মা চটকে নিয়েছে। আর আমি এখানে ননস্টিক প্যান এখানে গরম করতে দিয়েছি। এবারে মা ছোট ছোট বল আকারে করে নিয়ে মধ্যিখানটা একটু চ্যাপটা করে এইগুলো প্রথমে একবার তেলের মধ্যে দেওয়া হলো। এবার একটা হচ্ছে মা এখানে একটু আমাকে বকাও দিয়েছে, তেলটা ভালো মতো গরম হয়নি। আমি মাকে বলছি মা তেল গরম হয়ে গিয়েছে, আর এই জন্য প্রথমবারে মা তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। আর এই এই জন্য এইগুলো শক্ত হচ্ছিল না ভালো মতো, উল্টানোর সময় একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু ভেঙে যায়নি। তোমরা দেখতেই পাচ্ছ এইগুলো দেওয়া হচ্ছে কি সুন্দরভাবে। তো তেলটা আরেকটু যদি ভালো মতো গরম হয়ে যেত তাহলেই কিন্তু দেওয়ার পরে এটা সুন্দর মতো কিন্তু টাইট হয়ে যেত। আর এখানে বাকিগুলো অল্প অল্প করে বল বল করে রাখা হচ্ছে। তো এবারে চলো উল্টানোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমবার যখন দেওয়া হয়েছিল তখন এইভাবে উল্টানো হচ্ছিল, অল্প অল্প করে খুলে খুলে যাচ্ছিল, তবে পুরো খুলে যায়নি। তবে মা আমাকে তখনই বলল যে যদি আমরা এটাকে সুন্দর করে গরম করে নিই তাহলে কিন্তু এটা উল্টাতে আরও সহজ হবে। ভাজার পরে তো দেখে এতই এতটাই টেস্টি লাগছিল, এইগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যাচ্ছিল। তো আমি তো খেয়েইছিলাম। এরপরে দেখো এখানে মা অল্প করে সুজি নিয়েছিল। সেকেন্ড টাইম যখন দিচ্ছিল তখন সুজির মধ্যে দুপাশটাতে অল্প করে সুজি মাখিয়ে তারপরে দিচ্ছিল, যাতে একটু মুচমুচে হয়, বেশি নরম যাতে না হয় আর তুলতেও যাতে সুবিধা হয়। তো এইগুলো কিন্তু পরে দেখা গেল সুজি দেওয়ার জন্য ননস্টিক প্যানে এগুলো সমস্ত আলগাই হয়ে গিয়েছিল, সব কিছুই কিন্তু উল্টাতে অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। তো এখন দেখো এগুলো যখন তুলছিল খুব ইজি কিন্তু তুলে ফেলতে পারছিল, আর এইগুলো খেতে কিন্তু বেশ মুচমুচে লাগছিল, টেস্টি লাগছিল। এবার চলো তোমাদেরকে বলি আজকে আমাদের বাড়িতে কাকা এসেছে। সামনেই তো দুর্গাপুজো চলেই আসছে, আর এখন আমাদের তো বাজার গরম। তার কারণ কাকা এসে পিসি কাকা সবাই আমাদেরকে টাকা দিয়ে গেছে, আমার ছেলের জন্যও টাকা দিয়ে গেছে, যাতে পুজোতে আমরা কিছু কিনে খেতেও পারি, প্লাস জামা কাপড়ও কিনতে পারি। আর তাছাড়া আমার মা বাবাও অলরেডি পুজোর জন্য শপিংয়ে টাকা দিয়ে দিয়েছে। তো এখন শুধু শপিং করতে যাওয়ার পালা। যেহেতু শানের এখন স্কুলে পরীক্ষা, তাই জন্য এখন আমরা শপিং টপিং কিন্তু বাদই রেখেছি। চেষ্টা করছি পরীক্ষার পরে যাতে সমস্ত কিছু করতে পারি। দেখা যাক, যদি আমি কিছু শপিং করি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এখানে দেখতেই পেলে বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সমস্ত বড়া নামানোর পরে ননস্টিক প্যানে সামান্য একটু জিরে ফোড়ন দেওয়া হয়েছিল, আর বাকি যে মশলাগুলো ছিল সমস্ত মশলা দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে সুন্দর করে জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর এতে সামান্য একটু চিনি দেওয়া হয়েছিল, আর এখানে গরম মশলার গুঁড়ো দেওয়া হয়েছিল।
এখানে ঘি দিতে যাচ্ছিল, তখন দেখলো ঘিটা একটু গরম করে নিলে লিকুইড হয়ে যাবে, তাই জন্য পরে দেবে ঘিটা। আর এখানে দেখো আরেকটু বেশি করে জল দিয়ে এটা সুন্দর করে আগে ফুটিয়ে নেওয়া হলো, তারপর গ্যাস বন্ধ করে এই কোফতাগুলো দিয়ে দেওয়া হলো। কারণ কোফতা দিয়ে কিন্তু ফোটালে সমস্ত কোফতা ভেঙে যাবে, তাই জন্য কিন্তু আগে গ্যাস অফ করে তারপরে কোফতা দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। আর ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেওয়া হলো। রান্নাটা কিন্তু একদম রেডি, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। কাকাও কিন্তু খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।